বন্ধুরা, আসতে চলেছে চতুর্গ্রহী যোগ। আর এই চতুর্গ্রহী যোগ কি, আর এই চতুর্গ্রহী যোগের ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু খুবই লাভবান হতে চলেছেন। জ্যোতিষ শাস্ত্রে প্রতিনিয়ত কোনো না কোনো কিছু খবর উঠে আসতেই থাকে, তাই আবারও কিন্তু সিংহ রাশির সম্পর্কে একটি খুশির খবর উঠে এসেছে। দেখুন, এই চতুর্গ্রহী যোগে সিংহ রাশির চারগুণ লাভ চলতি মাসের শেষ দিন ভাগ্য খুলতে চলেছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার জীবন সমান যায় না। আপনার ভালো সময় যাচ্ছে, অন্যজনার খারাপ সময় যেতেই পারে। অন্যজনার খারাপ সময় যাচ্ছে, আপনার ভালো সময় যেতেই পারে। এটা নিয়ে চিন্তিত হবার কিন্তু কারণ নেই। বৈদিক জ্যোতিষশাস্ত্র বেশ কয়েকটি পয়েন্ট আলোচনা করেছে, সেগুলো আপনাদেরকে জানিয়ে দেবো এই চতুর্গ্রহী যোগ সম্পর্কে। জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহের মিলনের ফলে অনেক শুভ যোগ তৈরি হয় এবং একই রাশিতে চারটি গ্রহ মিলিত হলে চতুর্গ্রহী যোগ গঠিত হয়। যেমন একত্রিশে মে বৃষ রাশিতে চতুর্গ্রহী যোগ গঠিত হতে চলেছে। বর্তমানে বৃহস্পতি, সূর্য ও শুক্র বৃষ রাশিতে অবস্থান করেছে এবং একত্রিশে মে বুধ বৃষ রাশিতে প্রবেশ করবে। এমন পরিস্থিতিতে বৃষ রাশিতে চতুর্গ্রহী যোগ তৈরি হবে, যা সিংহ রাশির জাতক জাতিকাদের চারগুণ লাভ দেবে। এবং জানুন এই সিংহ রাশির জাতক জাতিকারা চতুর্গ্রহী যোগে কি উপকার পেতে চলেছেন। এই শুভ যোগে শুধুমাত্র এই বৃষ রাশিতে তৈরি হচ্ছে, তাই এই সিংহ রাশির জাতক জাতিকারা চতুর্গ্রহী যোগের শুভ ফল পাবে। শুধুমাত্র এই চারটি গ্রহ থেকে খুব অনুকূল ফল পাবেন। আর্থিক অবস্থা আগের থেকে অনেক ভালো হয়ে যাবে। ব্যবসায় প্রচুর মুনাফা অর্জন করবেন। পারিবারিক জীবনে সুখ থাকবে এবং এই সিংহ রাশির জাতক জাতিকারা চতুর্গ্রহী যোগে খুব শুভ ফল পাবেন। শুক্রের শুভ প্রভাবের কারণে বৈষয়িক স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে। বুধের কৃপায় চাকরিতে পদোন্নতির সম্ভাবনা থাকবে। এই রাশির জাতকদের পৈতৃক সম্পত্তির সুবিধা পেতে পারেন। সমাজে সুনাম বাড়বে। সমস্ত অসম্পূর্ণ কাজ শীঘ্রই কিন্তু সম্পন্ন হবে এবং এই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য চতুর্গ্রহী যোগ খুবই শুভ ফল দেবে। সমস্ত পরিকল্পনা ভালোভাবে সম্পন্ন হবে এবং এই রাশির জাতক জাতিকাদের বিদেশে যাওয়ার স্বপ্ন পূরণ হবে। সন্তানদের সুখ পাবেন। এই সময় একটি নতুন সম্পত্তি কিনতে পারেন। কন্যা রাশির এই সিংহ রাশির জাতক জাতিকারা চতুর্গ্রহী যোগের পূর্ণ সুবিধা পাবেন। এই রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনে সুখ থাকবে এবং সুখ শান্তি থাকবে। জীবনের প্রতিটা ক্ষেত্রে বন্ধু এবং পরিবারের কাছ থেকে সমর্থন ও আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে।
এবং এই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য চতুর্গ্রহী যোগ খুব শুভ হবে। বৃহস্পতি ও সূর্যের আশীর্বাদে চমৎকার ফল পাবেন। এই যোগের শুভ প্রভাবে যে সমস্ত কিছুর জন্য দীর্ঘকাল ধরে চেষ্টা করেছিলেন তা অর্জন করবেন এবং এই সিংহ রাশির জাতক জাতিকারা সব কাজে সফলতা পাবেন। বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এই রাশির জাতকরা ভালো পদোন্নতি পেতে পারেন, নতুন কাজের সুযোগও পাবেন, বিদেশে যাওয়ার সম্ভাবনা আছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি যে চতুর্গ্রহী যোগে এই সিংহ রাশির চারগুণ লাভ ও চলতি মাসের শেষ দিনে ভাগ্য খুলতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।